এই চ্যানেলের ক্যামেরা উঠে না ভাই।
আমার সাথে যারা এসছেন আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের সাথে এসছেন ডক্টর ফরাসউদ্দিন সাহেব এসছেন, সাবেক গভর্নর, আমাদের সাথে এসছেন আমাদের এফবিসিসিআই এর সম্মানিত সভাপতি জনাব শফিউল ইসলাম মহিউদ্দিন, আমার সাথে এসছেন বিজিএম এর সভাপতি জনাব সিদ্দিকুর রহমান, আমার সাথে এসছেন মেট্রোপলিটন চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট নিহাদ। আমরা পাঁচজনই এসছি এবং আমরা মনে করি যে আমরা প্রথম থেকে আমরা আইন মেনে চলব, তারই পরিপ্রেক্ষিতে আমরা পাঁচজন এসছি। আমরা জমা দিয়েছি, আলহামদুলিল্লাহ, রাব্বুল আলমীকে শুকরিয়া আদায় করছি। আমাকে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে নৌকা মার্কায় মনোনয়ন দিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগকে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই দল, যে দল এ দেশকে স্বাধীন করেছেন, সেই দল থেকে নমিনেশন পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আমি রাব্বুল আলমকে শুকরিয়া আদায় করছি। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি শুধু একটু বলবো যে আমরা একটি যদি ইনশাল্লাহ জনতার ভোটে যদি জয়লাভ করি, আমি বিশ্বাস করি আমাদের প্রয়াত মেয়র আনিস ভাই ঢাকা উত্তরের ঢাকাবাসীকে যে একটি মাপে নিয়ে গেছেন, আমরা অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের সবাইকে নিয়ে সেই মাপে থাকার জন্য, পারলে তার উপরে যাওয়ার জন্য, তার নিচে কখনো গেলে এটাকে জনগণ কিন্তু প্রত্যাখ্যান করবে। আমরা মনে করি যে আমাদের ঢাকাটাকে একটি সুন্দর বাসযোগ্য করে তুলতে চাই। আমরা সবাই মিলে একত্রে করে যদি কাজ করি, কোনো জিনিস বা কোনো কাজ কিন্তু অসম্ভব বলে কিছু নাই, সব কিছুই সম্ভব যদি আমরা একসাথে কাজ করতে পারি।
জনাব আতিক, আমরা যেটা জানতে চাই, আপনার প্রস্তুতি তো অনেক দিনের আমরা দেখেছি, মাঝখানে বন্ধ হয়ে গেল নির্বাচনটা, আবার নির্বাচনের পথে, কিন্তু আপনার প্রস্তুতি ব্যাপক, কিন্তু প্রতিপক্ষ একদম নেই বললেই চলে। সেখানে আপনি তো একজন স্পোর্টসই মানুষ, আপনার চ্যালেঞ্জ ছাড়া, এই বিএনপি ছাড়া নির্বাচনের মাঠে অংশ নেওয়াটা আপনার মতো একজন স্পোর্টসই মানুষ কীভাবে নিচ্ছেন? এটা কি আপনাকে নির্ভর করছে, নাকি আপনার আসলে চ্যালেঞ্জ শূন্য ফাঁকা মাঠে গোল দেওয়া?
দেখুন, আপনারা জানেন যে আমি বিজিএমএ যখন প্রেসিডেন্ট হয়েছি, আমরা নির্বাচন করে এসেছি এবং এবং আমি নিজে বাস্তবে বিজিএমইএতে যতবার নির্বাচিত হয়েছি ততবার কিন্তু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়েছি। আমার রক্তে আমি আমাদের আমাদের সবাই মনে করি, বিশেষ করে আমার রক্তে আমি প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন কিন্তু পছন্দ করি এবং সে নির্বাচন করি কিন্তু এসছি। আমি অংশগ্রহণমূলক নির্বাচন পছন্দ করি এবং আমরা আমি কেন আমরা সবাই কিন্তু অংশগ্রহণমূলক নির্বাচন এখানে পছন্দ করে। আমার সাথে যারা এসছেন, আমি মনে করি যে আমরা সকলে মিলে যদি ইলেকশন করি, ইলেকশনের মাধ্যমে জনগণ যাকেই ভোট দিবে তাকেই আমরা মেনে নিব এবং সেটাই হবে একটা অংশগ্রহণমূলক প্রতিযোগিতামূলক ইলেকশন। আর কেউ যদি না আসেন, নির্বাচন কমিশন তার শিডিউল দিয়েছেন এবং শিডিউল মোতাবেক কিন্তু কাজ করতে হবে। সেই শিডিউল মোতাবেকই আমি আজকে জমা দিয়েছি। আমি এতটুকু বলতে চাই, কেউ নির্বাচনে আসুক বা না আসুক, ইনশাল্লাহ আমি যদি জয়ী হই ভোটের মাধ্যমে, আমি কথা দিতে পারি, যেদিন থেকে দায়িত্ব নিব সেদিন থেকে সততা এবং সাহসিকতার সাথে কাজ করবো ইনশাল্লাহ। এটি আপনাদেরকে আমি বলতে পারি। না, আমার সাথে আমি বলেছিলাম, আমি বলেছিলাম আমাদের ফরাসউদ্দিন সাহেব, উনি কিন্তু ব্যবসায়ী না, ডক্টর ফরাসউদ্দিন এখানে একজন ব্যারিস্টার, উনি একজন আইনজীবী। আমি আপনারা জানেন যে আমি নানক ভাইকে বলেছিলাম, আমি বাহাউদ্দিন নাসিম ভাইকে বলেছিলাম, ওনারা পার্টি অফিসে সংসদীয় কমিটির মিটিংয়ে আছেন কাউন্সিলর নির্বাচনের জন্য, এজন্য আসতে পারেননি। এবং আমাদের যে কাগজে আমরা সাইন করেছি, আমি জানি না আপনারা কাগজটা পেয়েছেন কি না পেয়েছেন, এখানে কিন্তু আমাদের রহমতুল্লাহ ভাই উনি সাইন করেছেন, আমাদের নানক ভাই সমর্থনকারী সাইন করেছেন, প্রস্তাবকারী হিসেবে নানক ভাই সাইন করেছেন, আনিসুল হকের প্রয়াত আনিস ভাইয়ের ছেলে উনিও সাইন করেছেন। আমরা ব্যবসায়ী প্রতিনিধি, রাজনৈতিক প্রতিনিধি, আমরা প্রফেসর আনিসুজ্জামান সাহেব, আমরা সবারই আমরা সাইন করে নিয়েছি আমরা, এবং সকল শ্রেণা শ্রেণী পেশির মানুষকে নিয়েই কিন্তু আমরা আমাদের সমর্থনকারী এবং প্রস্তাবকারীরা সাইন করেছি।
বিষয়টা এমন কিনা যে এখন মেয়াদও কম আছে, এক বছর থেকে হয়তো কিছু বেশি, অন্যদিকে শক্ত প্রতিদ্বন্দ্বীও হয়তো মাঠে নাই, তাতে রাজনৈতিক গুরুত্ব কমে গেছে কিনা এই নির্বাচনে?
দেখুন, রাজনৈতিক গুরুত্ব তো কমে নাই, রাজনৈতিক গুরুত্ব যদি কমতো তাহলে কিন্তু ইলেকশন দিত না। কিন্তু আমি মনে করি রাজনৈতিক গুরুত্ব আরো বৃদ্ধি পেয়েছে এবং দায়িত্ব কিন্তু আসো আরো বেশি বৃদ্ধি পেয়েছে। কারণ আমরা দেখছি আমাদের এই নগরটাকে সাজানোর জন্য আমরা দেখেছি, বিশেষ করে আমাদের জাতীয় নির্বাচনে গত তিরিশে ডিসেম্বরে আমাদের জনগণ কিন্তু বলে দিয়েছে কি ধরনের বাংলাদেশ তারা চান। মাননীয় প্রধানমন্ত্রী সুশাসন, দুর্নীতি, আমাদের বিশেষ করে নতুন প্রজন্ম যারা আছেন এবং সবার জন্য মাদকদ্রব্য, মাদক এবং সন্ত্রাসের বিরুদ্ধে কিন্তু জিরো টলারেন্স দিয়েছে, সেটি কিন্তু বলবৎ রাখতে চেষ্টা করবো আমরা।
আসলে আরেকটা যেটা জানতে চাই যে ভোটের মাঠে আমরা হয়তো আপনার রাজনীতির প্রধান প্রতিপক্ষ বিএনপিকে আপনার সাথে পাবো না, কিন্তু বিএনপি যদি প্রতিপক্ষ হিসেবে না থাকে তাহলে কিন্তু আপনার প্রধান প্রতিপক্ষ আমরা যতটুকু জানি জনগণই হবে। তো সেই জনগণের প্রতিশ্রুতি পূরণের জন্য আপনার উত্তরে মেয়র হলে আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটা?
আমি তো আপনাদেরকে বলেছি যে আমি ইলেকশনের মাধ্যমে এসেছি, ইলেকশনের মাধ্যমে বিজয়ী প্রেসিডেন্ট ছিলাম। আমার আমি চাই জনগণকে নিয়ে একসাথে কাজ করতে এবং জনগণই প্রতিপক্ষ হয়ে জনগণই বলে দিবে জনগণকে একসাথে নিয়েই কিন্তু আমরা কাজ করব। জনগণ বলে দিবে যে এখানে সমস্যা। আমি একটি মেসেজ দিতে চাই আপনাদেরকে, আমরা নগর অ্যাপস নামে একটি অ্যাপস তৈরি করতে যাচ্ছি, যে অ্যাপসের মাধ্যমে সকল, আমরা জানি যে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেকের কাছে ফোন দেওয়ার জন্য ফোনের কস্ট কিন্তু কমে নিয়ে আসছে। আগে ফোন ছিল একটি কোম্পানির কাছে, এখন ফোন কিন্তু প্রত্যেকের অনেক কোম্পানির হাতে হাতে চলে গেছে। এই ফোনের মাধ্যমে, নগর অ্যাপসের মাধ্যমে আপনাদের কোনো সমস্যা হয়, এটি আপনারা প্রত্যেকে কিন্তু মেসেজ দিতে পারবেন এবং সাথে সাথে মেসেজটা কিন্তু চলে যাবে আমাদের সিটি কর্পোরেশনে। তার মানে হচ্ছিল জনগণই দায়িত্ব নিবে কোনো যদি সমস্যা হয় কোথাও ওটাকে পোস্ট করে দেওয়ার জন্য। এটা সিটি কর্পোরেশনের অনেক কিছু মিস করতেও করতেও পারে, কিন্তু জনগণ কিন্তু কোনো জিনিস কিন্তু মিস করবে না। তারা ছবি তুলে তারা অ্যাপসের মাধ্যমে পাঠিয়ে দিবে কোথায় কি সমস্যা হবে, এবং সেই সমস্যা আমরা যত সম্ভব চেষ্টা করব যত তাড়াতাড়ি সমাধান করার জন্য।
এটা কি মেয়র আনিসুল হকের যে যে প্রকল্প ছিল সেই প্রকল্প কিনা?
এটা নগর অ্যাপস নামে একটা নতুন একটা অ্যাপস হতে যাচ্ছে।
উনি অনেক আগে করা হয়েছে।
জি, নগর অ্যাপস, ওটাকে আমরা চালু করবো। আমরা এটাকে
আপনি তো বিজেপি রাজনীতির সাথে দীর্ঘদিন জড়িত, সরাসরি ভোটে বিজেপির নেতা নির্বাচিত হয়েছেন, কিন্তু কোনটা বেশি কঠিন, ভোটের মাঠ নাকি ব্যবসা? কোনটা রাজনীতি বেশি কঠিন না ভোটের মাঠ বেশি কঠিন?
ভোটের মাঠে যখন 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 ভোটের মাঠে আসি তখন এটা এক ধরনের কঠিন, আর যখন এক্সপোর্ট যেটা আছে অন টাইমে মালটাকে এক্সপোর্ট করা, এর থেকে কঠিন ব্যাপার মনে হয় আর দুনিয়াতে কিছু হতে পারে না। আমরা সকাল থেকে রাত্র পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের এখানে বিজিএম প্রেসিডেন্ট, আমাদের ফর্মার প্রেসিডেন্ট এখানে আছেন, সকাল থেকে রাত্র পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মালটা অন টাইম আমাদের গার্মেন্টস উইথ কোয়ালিটি সহ শিপমেন্ট না করতে পারবো, আমাদের কিন্তু ঘুম হারাম হয়ে যায়। এর থেকে কঠিন অ্যাডভেঞ্চার বলে আর কিছু নাই।
আমাদের ভোট নিয়ে নানান ধরনের নানান ধরনের বিতর্ক আছে, কিন্তু আপনার যে ভোট হবে আঠাশে ফেব্রুয়ারি উত্তরে, সেখানে আপনি ভোটার হিসাবে জনগণকে চাইবেন নাকি আসলে প্রশাসনকে চাইবেন, যেটা সবাই জনগণ বলছে, অভিযোগগুলো উঠে, আপনি কি চাইছেন?
আমি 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 অবশ্যই জনগণ হচ্ছে সকল শক্তির মূল উৎস।
প্রশাসন দিয়ে ভোট করবেন না জনগণ এসে আপনাকে নির্বাচিত করবে?
আমি জনগণকে নিয়েই আমি ভোট করতে চাই এবং আপনি দেখবেন যখন থেকে আমার প্রচারের ডেট আসবে, আমি সেদিন থেকে প্রত্যেকটি পাড়ায় মহল্লায় বিভিন্ন জায়গায় আমি গিয়ে আমার প্রচার চালাবো, জনগণকে উদ্বুদ্ধ করব যে জনগণের ভোটে আমি নির্বাচিত হয়ে তারপরে আমি আসতে চাই।
ভোটের মাঠ পার হবার জন্য আপনি আপনার এলাকার মানে অর্থাৎ সেন্ট্রালের সমস্ত নেতাকর্মীর কাছে এবং কর্মীদের কাছে কি চাইবেন আপনি? তাদের সহযোগিতা তো নিশ্চয়ই চাইছেন, কিন্তু আপনারা কিভাবে চাচ্ছেন? কারণ প্রথমে প্রশ্ন তুলেছে কেউ, আজকে আপনার সাথে আমরা দেখছি না, তাদের অন্য ব্যস্ততা আছে, কিন্তু বাকি দিনগুলোতে আপনি কি সহযোগিতা চাইবেন?
আমি সহযোগিতা চাবো সকল রাজনৈতিক দলগুলোর থেকে। আমি আমি সকল বাংলাদেশ আওয়ামী লীগ থেকে শুরু করে যত রাজনৈতিক দল বাংলাদেশে আছেন, আমি সবাইকে বলবো যারা আমরা ঢাকা শহরে বাস করি, বিভিন্ন দলের হতে পারেন, কিন্তু ঢাকা শহরে যখন থাকি আমরা কিন্তু কোনো দল নিয়ে থাকি না, আমরা বাসা কিন্তু লিখি না, আমরা বিভিন্ন দল নিয়ে চলি। সুতরাং আমি মনে করি রাজনৈতিক দল, পেশাজীবী, বুদ্ধিজীবী, সাংস্কৃতিক, খেলোয়াড় থেকে শুরু করে নাট্যশিল্প থেকে শুরু করে সকল শ্রেণীর পেশাজীবীকে একসাথে নিয়ে আমরা আঠাইশ তারিখে আপনারা ভোট দিবেন এবং ভোট দিয়ে যাদেরকে আপনি মনোনয়ন করবেন তাদের কাজকে যদি আমি মনোনীত হতে পারি, আমি আপনার কথা দিতে পারছি যে আশা নিয়ে যদি ভোট দেন আমাকে, সে আশা আমি পূর্ণ করার সর্বাত্মক চেষ্টা করব।
আপনার কি জাতীয় সংসদ নির্বাচনের মতো?
ধন্যবাদ।